আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সবাইকে শুরুতে জুম্মা মুবারক। আজকে আমরা নতুন আরেকটি video নিয়ে চলে আসছি। আজকে আমি রান্না করব শক্ত মুরগিগুলা আলু দিয়ে হালকা ঝোল আর মলাই মাছ দিয়ে সিম আলু তরকারি। তো আমি ফার্স্টে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এটার ভিতরে আমি ছোটো মাছের তরকারিটা রান্না করে নেব। তার জন্য দিয়ে দিলাম শুরুতে তেল। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি। শুরুতে আমি ছোটো মাছটা রান্না করে নিতেছি। অল্প একটু দিয়ে দিব আমি লবণ। সুন্দর করে পেঁয়াজটাকে আমি ভেজে নিব। দিয়ে দিয়েছি এখানে আমি আদা রসুনের পেঁয়াজ দিয়ে দিব, হলুদের গুঁড়ো, কারণ পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে। দিয়ে দেবো লাল মরিচের গুঁড়ো। সুন্দর করে মশলাটাকে আমি এখন কষিয়ে নিব। দিয়ে দিব আমি একটু পানি, যাতে আমার মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিব ছোটো মাছটা কষায় নেওয়ার জন্য অল্প করে পানি দিব। এই পানিটা আমি মাছটাকে কষিয়ে নিব। আমি দিয়ে দিতেছি মলা মাছ। মলা মাছটাকে আমি সুন্দর করে কষিয়ে তারপর তুলে নিব। তো মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে হলুদ লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এখন মাছটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব যাতে সিদ্ধ হয়ে যায়। পরে মাছটা তুলে আমি সবজি দিব, নাহলে তো মাছটা গুঁড়ো হয়ে যাবে, যাতে ভেঙে না যায় মাছটা, সেজন্য আগে আমি কষিয়ে নিলাম। কষানো হয়ে গেছে, এখন মাছটাকে তুলে নিব এরকম করে। সবগুলো মাছ এভাবে আমি তুলে নিব। মাছটাকে আমি তুলে নিয়েছি, আমি সাইড করে রেখে দিব। সবজিটা দিয়ে সবজিটাকে কষিয়ে নিব, তারপর মাছটা দিয়ে দিব। তো সবজিটা আমি ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে রেখেছি।
দিয়ে দিব টেস্ট অনুযায়ী লবণ। দিয়ে এখন আমি সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই সিমগুলো আমার গাছের সিম, সাইডে আমি একটা গাছ লাগিয়েছি, সেখানে সিমগুলা আমি আজকে পেরে এনেছি রান্নার কিছুক্ষণ আগে। তো এখন আমি আলুদা সিমটা মাছটা রান্না করে নিব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিব এখন আমি, যাতে আমার আলুগুলো সিদ্ধ হয়ে যায় এবং সবজিগুলো সুন্দর করে আমি কষিয়ে নিতেছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সবজিটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি পানি দিয়ে দিব। অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। লার্কি চুলে রান্না করতে বেশি টাইম লাগে না। তার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব না। আমার জলটা ফুটে গিয়েছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। যে মাছগুলো আমি কষিয়ে রেখে দিয়েছিলাম, এই যে মাছগুলো দিয়ে দিব। আর মাছগুলো আস্তই থাকবে, মাছগুলো আর ভাঙবে না। আর যদি আমি তখন মাছগুলো তুলে না রাখতাম তাহলে মাছগুলো ভেঙে যেত। প্রায় এখন পানিটা শুকিয়ে গেলে আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। পাতা দিয়ে দিলাম আমার টপের ধনিয়া পাতা। তরকারিটাকে নামিয়ে নিব। হয়ে গিয়েছে, এখন আমি মুরগির তরকারিটা বসিয়ে দিব। মুরগিটা বসানোর জন্য আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। দিয়ে দিব দারচিনি, লবঙ্গ, এলাচ এবং তেজপাতাও। দিয়ে দেবো পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি, এখন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিব। আদা রসুনের পেস্টটা ভালো করে ভেজে নিতেছি। এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো 2 চামচের মতো, দিয়ে দিব 1 চামচের মতো ধনের গুঁড়ো এবং সাইডে জিরের গুঁড়ো।
দিয়ে দেবো একটু পানি যাতে মশলাটা পুড়ে না যায়। সুন্দর করে আমি মশলাটাকে একটু কষিয়ে নেব। আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি, আমি মুরগিটা দিয়ে দিব। আমি এখানে লাল মুরগি নিয়েছি। লাল মুরগিটা ভালো করে ধুয়ে এবং পরিষ্কার করে মেখে নিয়েছি হলুদ এবং হালকা আদা রসুনের পেস্ট দিয়ে। এখন আমি ভালো করে কষিয়ে নিব। এখন আমি ভালো করে লের মুরগিটাকে মশলাটা মাখিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, যেহেতু শক্ত মুরগি এটাকে ভালো করে কষাতে হবে। ভালো করে আমি ফার্স্টে কষিয়ে নিই, তারপর আমি একটু আলু দিব। আলু দিয়ে হালকা ঝোল রাখবো, ওরকম ঝোল না, কিন্তু শুকনা শুকনা ভুনা করবো না। মুরগিটা আমি এভাবে কষিয়ে নিতেছি। এখন আমি আলু দিয়ে দিব। অনেকক্ষণ এমনি কষিয়ে নিয়েছি, এখন আলু দিয়ে একটু আলুটাকে ভালো করে কষিয়ে নিব। আর ঢাকনায় কালি পড়ছে, তাই এই জায়গায় কালিগুলো লেগে গিয়েছে। তো যাই হোক, মুরগিটাকে আমি ভালো করে এভাবে কষিয়ে নিতেছি। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। মুরগিটা ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি ভালো করে রান্না করে নেব। এখন দিয়ে দিব আমি জিরার গুঁড়ো। আমার রান্না শেষ। আমি এরকম আজকে ঝোল রেখেছি, কারণ এটা দেশি মুরগির মতোই লাগে আমার কাছে, তাই আমি একটু এই মুরগিটা একটু ঝোল রান্না করে খাই। সবসময় তো ভুনা খাই, তা আজকে একটু ঝোল খাইতে ইচ্ছা করলো, তাই ঝোল রাখলাম। তো এখন আমরা খেতে বসে যাব। আমাদের রান্না শেষ, এখন আমরা বেড়ে টেবিলে চলে যাব। হয়ে গেছে আমার রান্না। আমি একটু মুরগির ঝোল রান্না করেছি আজকে, ছোটো মাছের চচ্চড়ি, ভাত। তো কেমন হলো আমাদের রান্নার রেসিপিটি? বাচ্চারা নামাজ পড়ে চলে এসেছে, আমরা এখন খেতে বসে যাব। যদি ভালো লেগে থাকে আমাদের পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।